আচ্ছা, বিনোদনের যদি রাজধানী হয় বাংলাদেশ, তাহলে তার সদর দপ্তর নিশ্চিত ছাত্রদল। ছাত্রদল যখনই সত্যি কথা বলতে যায় তখনই যেন কেন হাসির পাত্রে পরিণত হয়। আর এত বেশি বয়স্ক সেখানে ঝুঁকছে যে বয়স্কের কারণে আওলাই জাওলাই যায় কথাবার্তাগুলাও। তো গতকাল তো ছাত্রদলের বড় সমাবেশ গেছে, সেখানে ব্যাপক মানুষ হয়েছে। তবে মানুষকে কোন জায়গা থেকে আসছে সেটাও কিন্তু অনেক মিডিয়া থেকেই আসছে। এখানে ছাত্রদল নাকি অন্য কারা? বিশ্বাস করেন ভাই, ছাত্রদলের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের ভেতরে রাকিব চাচ্চু এবং নাসির চাচ্চু তারাই কিন্তু সবচেয়ে কম বেশি। আচ্ছা দেখুন তো এই ভাইটাকে, তাকে ছাত্রদল মনে হচ্ছে না আপনার? তাহলে আপনি ভুল করছেন। উনি বলতেছেন আমি ছাত্রদল করি, আমি সুনামগঞ্জ থেকে আসছি, সুনামগঞ্জের যে ছাত্রদলের সেক্রেটারি আমি। বুঝতে পারছেন কত বড় পদ, তিনি সেখানের ছাত্রদলের সেক্রেটারি, যদিও তার নাতিপুতি হওয়ার কথা। তো চলুন একটু আমরা রাকিব চাচুর আওয়াজ নিয়ে একটু কথা বলি। তিনি গতকালকে সমাবেশে বলছেন, tarek Rahman যদি আজকে নির্দেশ দেন তাহলে এই ছাত্রদল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশকে অচল করে দেওয়ার ক্ষমতা রাখে। আচ্ছা, চাচুরা শুধু অচল করে দেওয়ারই কেন হুঁশিয়ারি দেয়? একটু সচল করলে কি কোনো দোষ হয়? আমি বুঝি না, এই চাচুরা কি মাঝে মাঝে শুধু এই ডেট ফেল শুকনো পাতাগুলোই খায়? আচ্ছা চলুন রাকিব ভাইয়ের কথা বললাম, এবার চট্টগ্রামের আমাদের সামিয়াত আমিন জিসান চাচুর সাথে একটু কথা বলি। তিনি কি তাকে দেখে কি কোনো অংশে কম মনে হয়? না। এই সামিয়াত আমিন জিসান চাচ্চু যুগ্ম আহমদ সরি যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম ছাত্রদল, চট্টগ্রাম মহানগর ছাত্রদল। আচ্ছা, তাকে দেখে কি আপনার ছাত্রদল মনে হয় না? হাসবেন না কিন্তু। তো চলুন আরো একটু আসি আমরা রাকিব চাচ্চুর ব্যাপারে। তিনি ঘোষণা দিয়েছেন গতকালকে কি যে এক দফা কে ঘোষণা দিয়েছে, এটা কিন্তু জানার বিষয়, এখন তথ্য উদ্ঘাটনের বিষয় আসছে। গতকাল সমাবেশে রাকিব চাচ্চু বলেন, জুলাই আন্দোলনের এক দফা প্রথম ঘোষণা করেন আমাদের নেতা tarek Rahman. চিন্তা করে দেখেন, বিদেশ থেকে বসে মানুষ মোবাইলে বা ভিডিও কলে বউ সামলাতে পারে না, আর tarek Rahman তিনি সেখান থেকে এক দফা ঘোষণা দিয়ে দেশটাকে স্বাধীন করে ফেলছেন। বুঝতে পারছেন? আচ্ছা চলুন তাহলে আমরা যে এই গতকালকে সমাবেশে কারা কি করতে এসেছে। গতকালকে ছাত্রদলের প্রোগ্রামে একটা লোক বলতেছে যে আমি এবার প্রথম আসছি, নতুন ছাত্রদলে যোগ দিছি। এখন তখন তাকে জিজ্ঞেস করা হয় আপনাকে কে নিয়ে আসছে? বলছে মামুন ভাই আমাকে নিয়ে আসছে। এখানে কি করবেন? আগে আসার আগে মোরগ পোলাও খাইছি, সমাবেশে আসি আসছি খামু, তারপরে ছাত্রদল টাকা দিব, সেই টাকা নিয়ে আবার খামু। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কি ছাত্রদল করেন? আমি ছাত্রদল করি না মানে আমি তো এবার প্রথম ছাত্রদল করি। তো আপনার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য খাইছি, টাকা পামু, আবার ওই যে পকেট খরচ আছে না, এটা যাক।
এদেরকে বাদ দিলাম। এখন আসুন, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকেই কিন্তু আমাদের ছাত্রদলের ছাত্র, এরা ছাত্র প্রতিনিধি। চিন্তা করে দেখেন কেন এত অসংলগ্ন কথাবার্তাগুলো বলে ছাত্রদল। এবার বুঝতে পারছেন যে কারা কারা ছাত্রদলকে নিয়ন্ত্রণ করছেন। কেউ কেউ তো tarek Rahman এর চাইতে বয়স বেশি, আবার কেউ কেউ আমাদের যে জুবাইদা ম্যাডাম রয়েছেন তার ক্লাসমেট। এবার বুঝুন ছাত্রদলের নেতৃত্বের গভীরতা কতটুকু। আর এর বিষয়ে আপনিও কিছু জানলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।